আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আবারও চলে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট গাবতলী গবাদি পশুর হাটে। আমরা এখানে এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এখানে বেশ 8টা 9টা গরু নিয়ে আসছেন। জি, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
কোন দে ভালো এরকম
আসেন, কাছে চলে আসেন, একটু জোরে কথা বলতে হবে।
জি, বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা থেকে আসেন। মাশাআল্লাহ, আমি বরিশাল সফর করছি, বরিশাল ভোলা লালমোহন। মাশাআল্লাহ, একটি অসাধারণ জাতের গরু দেখতে পাচ্ছি। এটা কিরকম দাম আশা করছেন এবং কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের গরু। আপনারা নিচে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি চুট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গরুটা। আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। আমি আবার পছন্দ করি যেসব গরুর আসলে চুট অনেক বড় থাকে, এইসব গরু আমার অনেক বেশি পছন্দ। কিরকম দাম আশা করছেন? কয় দাঁতের গরু?
7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা দাম আশা করছেন। কিরকম ওয়েট আছে?
এটা 900 কেজি।
900 কেজি ওয়েট আছে মাশাআল্লাহ। এটা কি আপনি ছোটবেলা থেকে পালছেন কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কিরকম হলে লাস্ট ছেড়ে দেওয়ার নিয়ত করছেন?
বাজার
বাজার যেরকম আসে। আসলে আমরা যদি দ্বিতীয় গরুটা দেখানোর চেষ্টা করি, চলে আসেন আমাদের সাথে। আমরা যদি দ্বিতীয় গরুটা দেখানোর চেষ্টা করি, এটা কি জাতের? শাহিওয়াল না? শাহিওয়াল জাতের আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কিরকম দাম আশা করছেন এবং কয় দাঁতের গরু? সবগুলাই মোটামুটি 4 দাঁতের গরু। এবং এটা কিরকম দাম আশা করছেন?
এটা
4 লক্ষ টাকা দাম আশা করছেন। কিরকম হলে ভাই বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ? আলোচনা সাপেক্ষে যা
আলোচনা
মোটামুটি 3 লাখ প্লাস মাইনাস এরকম হলে ভাই ইনশাআল্লাহ গরুটা বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, ক্রিম কালারের অসাধারণ সুন্দর একটি গরু। আর এখানে একটা লালচে কালো কালারের একটি গরু আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ। এটিও শাহিওয়াল জাতের একটি গরু, সম্ভবত অন্য কোনো গরুর সাথে হালকা একটু ক্রস থাকতে পারে। কিরকম দাম আশা করছেন? 4 লক্ষ টাকা। মাশাআল্লাহ ভাই, 4 লক্ষ টাকা। কোনো নাম রাখছেন কিনা আপনার গরুগুলো? মাশাআল্লাহ, কোথা থেকে আসছেন? বরগুনা থেকে। ও সরি, মোটামুটি 4 লাখ, 3 লাখ, 3.5 লাখ হলে আপনি মোটামুটি বেচা বিক্রি একটা নিয়ত করছেন। এই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি অসাধারণ বড় গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কিরকম ওয়েট আছে? এটা 900 সামথিং ওয়েট আছে। এটাও আপনার নিজস্ব গরু না? নিজস্ব ছোটবেলা থেকে ফার্মে পালছেন না? মাশাআল্লাহ। আসলে ভাই যতগুলো গরু পালছে সবগুলোই ছোটবেলা থেকে নিজস্ব ফার্মে করা। কাজেই যারা নিজস্ব ফার্মে গরু পালে তারা আসলে আর্টিফিশিয়াল কিছু খাওয়ানোরও কথা না, আমরা এটাই বিশ্বাস করি। মাশাআল্লাহ, গরুগুলো একদম টাটকা সতেজ গরু আমরা দেখতে পাচ্ছি। কিরকম দাম আশা করছেন? কয় জাতের গরু? 4.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, অনেক আছে যে এরকম হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু 1 টনের কাছাকাছি হলে 20 লাখ 18 লাখ এরকম দাম চায়, কিন্তু মাশাআল্লাহ ভাই খুব সুন্দর একটা শর্টকাট ছোট দাম আশা করছে, 4 লাখ 4.5 লাখ হলে ভাই ইনশাআল্লাহ বিক্রি করে দিবে। আমরা যদি গরুটাকে একটু সুন্দরভাবে দেখাতে চাই, ভাই একটু যদি গরুটাকে সাইড করে সুন্দর করে দেখান।
একটি অসাধারণ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গরু, মোটামুটি 4 লক্ষ 4.5 লক্ষ টাকা হলে ভাই মোটামুটি গরুটা বিক্রি করে দিবে। এটার ওজন আছে 900 প্লাস মাইনাস, 900 920 প্লাস মাইনাস। আমরা ঠিক তার পাশেই আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এটা কিরকম দাম আশা করছেন এবং কয় দাঁতের গরু? এটাও 4 দাঁতের গরু। মানে গরুগুলা আরো অ্যাডাল্ট হবে, মোটামুটি গরুরা 8 দাঁত হয়, 8 দাঁত পর্যন্ত হয়। এটা একটি অ্যাডাল্ট গরু, 6 দাঁত পর্যন্ত গেলে এটা আরো ওয়েট হবে মাশাআল্লাহ। এটার ওয়েট আছে কিরকম? মোটামুটি অলমোস্ট 1 টনের মতো ওয়েট আছে। এটা কিরকম দাম আশা করছেন? মোটামুটি 6 লক্ষ টাকা আশা করছে ভাই। কি মোটামুটি 5 5.5-এর মধ্যে আসলে বিক্রি করে দিবেন কিরকম মাশাআল্লাহ। বাজারের মধ্যে যা দর আসবে ভাই ইনশাল্লাহ নিয়ত করছে যে এর মাঝামাঝি রেখেই ছেড়ে দিবে ইনশাল্লাহ। এরপর আমরা আরেকটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এটা কিরকম দাম আশা করছেন? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গরুটি অনেক চওড়া, অনেক লম্বা, পাশে অনেক লম্বা মাশাআল্লাহ। কিরকম দাম আশা করছেন? 7 লক্ষ টাকা আশা করছেন। কিরকম ওয়েট আছে এটা? 1 টন, ও 1 টন প্লাস, প্রায় 1100-1200 কেজি হবে। লাইফ স্কেলে মেপেছেন কিনা নাকি ফিতার মাপে? ফিতার মাপে মাশাআল্লাহ 19-20 হতে পারে, ফিতার মাপে 19-20 হতে পারে। মোটামুটি অলমোস্ট 1 টনের মতো আছে গরুটা। এটা কিরকম দাম আশা করছেন? 7 লক্ষ টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যদি পরে গরুগুলো দেখাতে চাই, এখানে আরো কিছু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু আছে, আপনারা যদি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা কিরকম দাম আশা করছেন, কিরকম ওয়েট আছে? 7,50,000 টাকা। এবং এটা কয় দাঁতের গরু? এটাও 4 দাঁতের গরু। মানে আসলে গরুগুলো আরো বড় হবে ইনশাল্লাহ, আরো বড় হবে গরুগুলা। মাত্র 4 দাঁত, একদম মানে কি বলবো, আরো 2-4 বছর গেলে গরুগুলা 1 টন 1.5 টন ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। কিরকম দাম আশা করছেন? 7 লক্ষ টাকা, 7,50,000 টাকা ভাই দাম আশা করছে। মোটামুটি 19-20 হলে, 6 6.5 হলে ইনশাল্লাহ হয়তো ছেড়ে দিবে ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি। এটাও আপনার গরু?
না না,
আচ্ছা মাশাআল্লাহ। আমরা আপনার ফোন নাম্বারটা শেয়ার করতে চাই, যদি আপনাদের ফোন নাম্বারটা শেয়ার করেন।
নামটা বলেন। Mohammad Saiful Islam.
Mohammad Saiful Islam ভাই, আর কি না ফোন নাম্বারটা একটু বলুন।
01755 7343 22।
01755 7343 22। মাশাআল্লাহ, আমরা ভাই 8টা প্রায় 9টা গরু দেখলাম, খুবই সুন্দর। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আসলে আপনি ন্যায্য মূল্যে আপনার গরুগুলো বিক্রি করে দিবেন। সাইফুল ভাই ঢাকায় কষ্ট করে আসছেন, এই জন্য আসলে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। অনেক কষ্ট করে আসছেন, হ্যাঁ, এই জন্য আমরাও আপনার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। ঢাকায় যারা আছে, যারা কিনে নিয়ে যাবে, তাদের কোরবানি যেন আল্লাহ তাআলা কবুল করেন, দোয়া আছে। আমরা আবার আসবো ইনশাল্লাহ। আপনার যতগুলা গরু আছে সমস্ত গরুগুলার আপডেট জানার জন্য আমরা নিশ্চয়ই আবার আসবো ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।